এ কি তুমি জলটা খাওনি কেন খেয়ে নাও না রে জল দিস না আমার আর কিছু ভালো লাগছে না বাঁচতে পারবো না আর কি বলছ তুমি ডাক্তার বলেছে কিচ্ছু হবে না সব ঠিক হয়ে যাবে আমি চাই না কিন্তু শরীর তো আর কথা শুনছে না কষ্ট হচ্ছে রে তুমি কষ্ট পাচ্ছো আমি দেখতে পাচ্ছি না তোমার জন্য আমি কত কিছু করছি তুমি চিন্তা করো না আমি আছি তুই বললে তো একটু শক্তি পাব কিন্তু জানিস আবার শরীর আমার সাথেই নেই না না এমন বলো না সব ঠিক হবে তোমার কিচ্ছু হবে না আমি আছি তো তুই যে একা থাকতে পারবি না মালবিকা জানিস তো বাচ্চারা আছে তুমি আমার জীবনের অর্ধেক তুমি ছাড়া আমি কিছুই না তুমি আর কিছু ভেব না তোমার কিচ্ছু হবে না যদি কিছু না হয় তুই কি করবি কিছুই না তুমি আছো আমি আছি আমরা এক সাথে আছি তুমি কিচ্ছু ভেব না তুই বললে মনে হয় কিছুটা শান্তি পাবো তুমি একটু ঘুমাও আমি বরং কাজগুলো সেরে নিই তুই কেন আমাকে ধাক্কা দিলি তুই চুপ কর আমি খেলতাম তুই আমার সামনে আসলি কি করব সব সময় ঝগড়া করিস তুই তুই খুব বাজে আমি তোর সাথে খেলবই না না খেলবি না খেলবি আমার বই গেছে দেখ দাদা তুই খুব বাজে তোর সাথে সত্যি আর কোনো দিন খেলবো না তোরা ঝগড়া করছিস কেন রে শান্তভাবে খেলতে পারিস না মা দেখো না দাদা আমার খেলার জিনিসগুলো নিয়ে নিয়েছে দিচ্ছে না মা দেখো না মলি না খুব মিথ্যে কথা বলছে আমি ওর একটা জিনিসও নি নি ও বরং আমার জিনিসটাই নিয়ে নিয়েছে তোরা খেলা বন্ধ কর এবার বাড়িতে চল কিছু খাবি মা বোনকে বলো না আমার খেলাগুলো দিয়ে দেবে মলি তুমি তোমার দাদাকে খেলাগুলো দিয়ে দাও তুমি নিয়েছো কেন ওই খেলাগুলো শুধু দাদার একার কেন হবে আমিও তো নিয়ে খেলতে পারি কই তোর খেলনাগুলো তো আমাকে খেলতে দিস না তুই তো তোর খেলনাগুলো লুকিয়ে লুকিয়ে খেলিস ঠিক আছে এখন চলো খেতে এসো চলো দুজনে বাড়ি চলো খেয়ে তারপরে আবার খেলবে তবে খেলার সময় ঝগড়াঝাটি করবে না মা তুমি আমাকে অনেক দিন খাইয়ে দাওনি তোমার হাতে আজ একটু খাইয়ে দেবে তো ছোট বাচ্চা যেন খেতে পারে না নিজের হাতে খাবার তুলে খাবি মা কেন খাইয়ে দেবে তোকে হ্যাঁ মায়ের কি কোনো কাজ নেই দাদা তুই না খুব হিংসুটে খুব হিংসা করিস হ্যাঁ রে তোদের কি সব সময় ঝগড়া করতে ভালো লাগে পলাশদা তুই এখানে আজ কি মাছ ধরলি আরে আজ কিছু ভালো ধরতে পারিনি তো তুই কেমন আছিস নিমাই কেমন দেখতে পারলি বল শরীরটা ভীষণ খারাপ লাগছে কিছুতেই ঠিক হতে না কি বলছিস কি তোর শরীর তো আগে এত ভালো ছিল এখন কি হলো ডাক্তার দেখিয়েছিস ডাক্তার দেখিয়েছি কিন্তু কিছুই হয়নি টাকা নেই পয়সা নেই কিছুই ঠিকঠাক হচ্ছে না শোন সব সময় তো ভোলা যায় না তুই মনটা শক্ত রাখ দেখবি সব ঠিক হয়ে যাবে কবে আর কি হবে কিন্তু এখন আর তেমন কিছু পারি না আগের মতো শক্তি নেই পলাশ চল ওই দিকে গিয়ে বসে কথা বলি হ্যাঁ ঠিক বলেছ অনেকদিন পর দেখা হয়েছে বসে বসে একটু গল্প করি তারপর বল তোর নৌকা কেমন চলছে মাছ তো ধরিস এখনো তাই না নৌকা তো আছেই কিন্তু মাছ পাওয়া খুব কঠিন হয়ে গেছে জীবনে শান্তিভাবে বাঁচবার আশাটা মরে গেছে পলাশদা কোথাও আর শান্তি পাচ্ছি না এমন করে বলিস না জীবনে বাঁচতে হলে অনেক কঠিন লড়াই করতে হবে হাল ছেড়ে দিলে হবে না শক্ত হাতে নিজেকে ধরতে হবে তোর স্ত্রী আর দুটো বাচ্চা আছে তাদের কথাও তো ভাবতে হবে সবই জানি সবই বুঝি কিন্তু আর কি করবো আহ বাবা শরীর যে আর দেয় না কিন্তু তুই তো কখনো হাল ছাড়তিস না তোর মধ্যে একটা বিশেষ শক্তি ছিল আমার শক্তি এখন কোথায় সবই চলে গেছে পলাশদা কোথাও কিছু নেই তোর মধ্যে অনেক শক্তি আছে শুধু তাকে তুই মনে কর তুই একদিন ঠিক বাঁচতে পারবি তোর জীবনটা ভেঙে যাবে না বিশ্বাসটা রাখ তবে তো সব সময় কিছু না কিছু পাওয়ার আশায় বাঁচতে হবে ঠিক বললি আশা হারালে জীবনটাই হারিয়ে যায় তুই মনে কর একটা ভালো দিন আসবেই আসবে তুই এত আশাবাদী পলাশদা জানি না আমি কখনো পারব কি না মনের মধ্যে একটুও ভয় থাকলে চলবে না মনের ভেতর শক্তি রাখতে হবে নদী যেমন আবার চলতে শুরু করে তেমন তুইও আমি এখন আর শক্তির কথা ভাবি না কেবল দিনটা পার করতে চাই বোকা বোকা কথা বলিস না তো সত্যি পলাস্তা কি যে করব কিছুই খুঁজে পাচ্ছি না সংসারটাও ঠিকমতো চলছে না ধীরে ধীরে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে দেখি দেখিস তুই কষ্টে আছিস জানি কিন্তু একদিন তোরও সময় আসবে বিশ্বাস রাখ হয়তো তবে সময়টা খুবই ধীরে আসছে গো চলো এবার যাওয়া যাক আমাকে আবার আবার বাড়ি ফিরতে হবে হবে অনেক কাজ আছে একদিন দেখা কেমন আকাশের অবস্থা ভালো নয় একটু পরে বৃষ্টি আসবে বলে মনে হয় মা খাবার জন্য কি বানাচ্ছো আমার খুব খেতে পেয়ে গেছে এই দাদা আগে পড়াশোনাটা শেষ কর তারপর খাস তাড়াতাড়ি শেষ কর তারপর খাবি ওহ দেখো দেখি এই ঝড় বৃষ্টি শুরু হলো রান্নাঘর থেকে এবার বৃষ্টির জল ঝরে পড়বে কত দিন আগে থেকে বলেছি রান্নাঘরের চালটাকে ঠিক করতে মা আমার বাজে শব্দ খুব ভয় করে বড় বিপদ আসছে এই ঝড়ে ঘরটাকে ভেঙে দিতে পারে এ কি মেঘের গর্জন এত বড় বড় ঝড় আগে তো কখনো দেখিনি এতটা কাঁপছে তো বাড়ি টিকবে তো কিছু বলা যাচ্ছে না খুব ভয়াবহ কিছু আসতে পারে সবাই সবাই তৈরি থেকো এমন অদ্ভুত ঝড় আগে কখনো এমন হয়নি মা আমাদের কি হবে আমাদের তো বাঁচতে হবে মা চাল থেকে কেমন উড়ে যাচ্ছে সব সবাই মিলে একসঙ্গে থাকলে ভয় পাওয়ার কিছু নেই আরে আরে দেখো তো ঘরের ছাদ উড়ে যাচ্ছে কিছু একটা করো এত বড় ঝড় আমাদের পেছু ছাড়বে না কিন্তু ভয় পেলে কিছুই হবে না সবাই শক্ত থেকে প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে মোকাবিলা করতে হবে সবাইকে ঝড়ে ঘরটাকে ভেঙে দিলে আমরা কিভাবে বাঁচব কোথায় যাব আমাকে ভীষণ ভয় পাচ্ছে বোন তোকে ভয় করছে না হ্যারে দাদা আমার খুব ভয় লাগছে আমাদের ঘরটা বোধহয় এই ঝড়ে ভেঙে যাবে কোথায় তা আকবরে দাদা তখন সবাই ঘর থেকে বেরিয়ে চলো গাছতলায় যেতে হবে ঘর সব ভেঙে পড়ে গেছে চাপা লেগে যেতে পারে হ্যাঁ হ্যাঁ বেরিয়ে চলো এখন কিছু করা যাবে না গাছতলায় আমাদের আশ্রয় নিতে হবে সবাই কি ঠিক আছে কি হবে এবার এদের নিয়ে কোথায় গিয়ে থাকব ঘরটা পুরো টাই ভেঙে গেছে যতদিন আমরা একসাথে থাকব কিছুই হবে না সবাই শক্ত থেকো কেমন মা ঘরটা কিভাবে আবার তৈরি হবে সবকিছু শেষ হয়ে গেল আমাদের ঘর ভেঙে গেছে আমাদের কি হবে কোথায় যাব কিছুই করার নেই সব কিছু তছনছ হয়ে গেল এটা আমাদের জন্য এক বড় বিপদ কিন্তু একসাথে থাকলে আবার ঘুরে দাঁড়াতে পারবো এমন ঝড়ের কথা তো আগে কেউ শোনেনি কিন্তু সাহস হারালে চলবে না আমরা সবাই একসাথে আছি আমাদের খুব কষ্ট আমাদের সব কিছু শেষ হয়ে গেছে আমরা কোথায় থাকবো মা ঘর নেই কোথায় আশ্রয় নেব একটু সাহস রাখো আশ্রয় তো পাওয়া যাবে এই সময় আসলে সবাই একে অপরকে সাহায্য করবে আমাদের ঘর ভেঙে গেছে তোমরা সবাই দেখতে এসেছো তাই না পলাশদা কিছু তো করতে পারলাম না কিন্তু আমরা আছি তোমরা একা হবে না তোমাদের জন্য সব কিছু করব। এমন ভয়াবহ জ্বরের কথা আমরা কেউ ভাবিনি কিন্তু এখন যদি একে অপরের পাশে না দাঁড়াই তাহলে কিছুই হবে না আমরা এখানে আছি মালবিকা বৌদি তুমি চিন্তা করো না তোমরা একা থাকবে না বিশ্বাস রাখো আমার শক্তি এখন অনেকটাই শেষ তবে তোমাদের আশ্বাসে কিছুটা শক্তি পাচ্ছি যতটা পারি বাঁচব বাচ্চাদের নিয়ে আমরা সবাই একত্রে চেষ্টা করব সবাই জানে এটা সময়ের কষ্ট কিন্তু একে অপরের সাহায্যে আবার ঘুরে দাঁড়ানো যাবে একটা রাতের জল জ্বর আমাদের সব শেষ করে দিয়েছে তোমরা আমাদের সঙ্গে আছো তাই আমরা সবকিছু সামলাতে পারব এক সঙ্গে থাকলে সবকিছু ঠিক হয়ে যাবে চিন্তা করো না কেউ তাহলে আমরা কোথায় থাকবো স্যার আশ্রয় কোথায় পাব এখন কোথাও যাওয়া যাবে না আমাদের এখানেই কাছেই থাকতে হবে তাহলে মা আমাদের আবার ঘর তৈরি হবে আবার সবকিছু ধ্বংস হয়ে গেলেও আমাদের একে অপরের পাশে থাকতে হবে ঘর আবার তৈরি হবে চিন্তা করো না একটু ধৈর্য ধরো সবই আবার ঠিক হয়ে যাবে মা তুমি জানো এই নৌকায় বসে খেতে খেতে মনে হয় একেবারে বাড়িতেই আছি হ্যাঁ মলি এই নৌকাই তো এখন আমাদের বাড়ি এখানে শান্তি কোথাও আর যেতে হবে না এতদিন পর একটু শান্তি পেলাম মালবিকা কিন্তু মনে হচ্ছে শরীরটা ঠিক নেই গো একটু বেশি ক্লান্ত লাগছে মা নদীতে মাছ বেশি আছে এদিকে যদি মাছ ধরতে যাওয়া যায় হ্যাঁ মা তুমি কি মাছ ধরবে আমাদের খুব ভালো লাগবে মাছ ধরার আগে আমাদের সবার কিছু খাওয়া দরকার মাছ ধরাই তো সবার পছন্দ কিন্তু তুমি যদি একটু খেয়াল না রাখো তো আমি আর কিছুতেই পারছি না শরীরটা খুবই বেহাল তবে কি মাছের খাবারের জন্য কিছু করছো রান্নার জন্য আমাদের কি কিছু আছে আমাদের কাছে তো সব কিছুই আছে মাছ ধরে খাবো সময় মতন সব কিছু হবে চিন্তা করো না কি রান্না করবে মা মাছের ঝোল না তরকারি মালবিকা সময় বেশি লাগছে না তো একটু তাড়াতাড়ি করো সব কিছু নিজের হাতে তৈরি করতে হবে পলাশ তাড়াহুড়ো করলে ভালো হবে না মা নৌকার মধ্যে খাবার খাওয়া খুব আনন্দের মনে হচ্ছে কোথাও একটা নতুন জীবন শুরু করলাম ও এত সুন্দর পরিবেশ বাড়ির মতো লাগছে এখানে ঘুমাতে বেশ ভালো হবে তোমরা সবার জন্য কি একটা সুখবর আনতে পারো না একটু শান্তি চাই তুমি আর একটু ধৈর্য ধরো একটু বিশ্রাম নাও তারপর আমরা আবার আগের মতন চলতে পারবো মাছ ধরতে খুব ভালো লাগবে শিগগিরই আমরা মাছ ধরে খাব মা আমি মাছ ধরি তুমি সঙ্গ দাও খুব মজা হবে আমরা সবাই একসঙ্গে নৌকায় থাকলে একটু শান্তি পাবো শরীরটা খুব ক্লান্ত মালবিকা এখন আর কিচ্ছু ভাবতে পারছি না শুধু একটু ঘুমাতে চাই হ্যাঁ তুমি একটু ঘুমানোর চেষ্টা করো বাড়ির মতো শান্তি পাবো আমরা মা তুমি বিশ্রাম নাও আমরা সব কিছু করতে পারবো এটা আমাদের জীবনের নতুন শুরু আজ থেকে আমাদের নতুন জীবন শুরু হবে এই নৌকাতেই মা ও মা বৃষ্টি অনেক বেশি হয়ে গেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি নদীর পারে ফিরতে হবে ওখান থেকে ফিরতে হবে মালবিকা জল অনেক বাড়ছে মা মা তাড়াতাড়ি নৌকা চালাও তাড়াতাড়ি ফিরছি সবাই সাবধানে থাকবে ও মা মা আমি ভয় পাচ্ছি আমার কেমন যেন লাগছে মলি তুমি একটু শান্ত থাকো আমরা দ্রুত ফিরে যাব আর ভয় পেও না এটা তো দারুণ ঝড় নৌকা থামানোর চেষ্টা করো নৌকা উল্টে যেতে পারে শান্ত থাকো মলি আমি আছি আমরা সবাই ঠিক থাকব দ্রুত ফিরে আসো এই নদী খুব তীব্র হয়ে উঠেছে মা আমি আর পাচ্ছি না নৌকাটা দুলছে নদীতে পড়ে যাবে না তো কারোর কিচ্ছু হবে না চুপচাপ বসে থাকো আহ মা মা বাবা দাদা আমাকে বাঁচাও আমি আমি পড়ে গেছি মলি আমি আসছি মা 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 মলি পড়ে গেছে মনকে তাড়াতাড়ি নৌকায় তুলে নিয়ে এসো মলি মলি তুমি ঠিক আছো মা আমি আর পারছিলাম না ঝড়ের গতিতে আমি আমি পড়ে গেছিলাম আমাদের মধ্যে কেউ একা অন্যকে ছেড়ে যাবে না আমি জানতাম তুমি আমাকে পৌঁছাবে अभी जानता हूँ माँ उन्हीं কষ্টে আমরা বেঁচে বিড়েছি আমার সঙ্গে থাকো মলি সব ঠিক হয়ে যাবে মা পলිට অনেক ভয় পেয়ে গেছে তবে তুমি যেভাবে তাকে বাঁচালে তা দেখবার মতো তুমি সত্যি সাহসী মা আমরা সবাই এক সাথে আছি কোনো কিছু আমাদের টুটতে দেবে না মালবিকা মালবিকা আমি আর পারছি না মনে হচ্ছে খুব ক্লান্ত লাগছে তুমি কি বলছো তুমি এভাবে ভাবলে চলবে না ডাক্তার তো আসছে আমি আর বাঁচবো না মনে হয় গো খুব কষ্ট হচ্ছে না না তোমার কিছুই হবে না তুমি বেঁচে থাকবে আমি তোমার পাশে আছি বালি পিকলু সবার জন্য আমি আর কিছুই করতে পারলাম না আমাকে তোরা সবাই খুব ক্ষমা করিস তুমি এভাবে বলো না খুব কষ্ট হচ্ছে আমার কি যে কি মালবিকা বৌদি আর নিমাই তার অবস্থা যে খুব খারাপ হয়ে গেছে ডাক্তার বাবু দয়া করে আমার স্বামীকে বাঁচান ও খুব কষ্ট পাচ্ছে সবকিছু চেষ্টা করছি কিন্তু সময় খুব কম আছে মা বাবা কোথায় আমি তো দেখতে পাচ্ছি না বাবা ও বাবা তুমি কোথায় আছো বাবা তুমি কথা বলো বাবা আমি আর তোমাকে হারাতে চাই না তুমি আমাদের ছেড়ে চলে যেতে পারো না মালবিকা সময় শেষ হয়ে এসেছে গো পলাস্তা আমাদের মধ্যে নেই দুঃখিত বাবা বাবা না তুমি চলে গেছো আমি কি করবো বাবা কেন কেন এভাবে আমাদের সকলকে ছেড়ে চলে গেলে মালবিকা আমরা তোমার পাশে আছি নিমাইয়ের আত্মা শান্তিতে থাকুক নিমাই ভালো মানুষ ছিল তাকে হারানো আমাদের জন্য কষ্টের গো না বাবা বাবা আর না বাবা আর আমাদের কাছে ফিরে আসবে না মা কেন চলে গেল আমরা এক সঙ্গে থাকব পিকলু মলি তোর এইভাবে কাঁদিস না কেউ চিরদিন তো বেঁচে থাকে না রে আমাদের লড়াই করে আবার বাঁচতে হবে নতুন লড়াই সব কিছু হয়ে গেছে তোমাদের এখন নিমাইদার শান্তি কামনা করা ছাড়া কিছুই করার নেই গো তোমাকে দেখতে পাবো না তুমি তো আমাদের ছেড়ে যাওয়ার কথা বলনি তুমি বলেছিলে কখনো আমাদের ছেড়ে চলে যাবে না তুমি কেন চলে গেলে তুমি আমাদের জন্য এক সঙ্গে থাকতে এক সঙ্গে বাঁচতে অনেক কিছু স্বপ্ন দেখেছিলে কিন্তু কিন্তু এখন মালবিকা নিমাই ভালো মানুষ ছিল তার আত্মা শান্তি পাক আমাদের সবারই একদিন যেতে হবে কিন্তু জীবন তো চলতেই থাকবে তোমাদের শক্ত হতে হবে মালবিকা জীবন চলবে আত্মা শান্তিতে থাকবে তোমরা বাঁচবে তার জন্য কিছু করতে হবে বৌদি পিকলো মলি সময় কখনো থেমে থাকে না আর দুঃখের মধ্যেও আমাদের বাঁচতে হবে বেঁচে থাকতে হবে নিমাই চিরকাল আমাদের স্মৃতিতে থাকবে তার জন্য আমাদের লড়াই চালিয়ে যেতে হবে বাবা আমি কি করব আমি তো তোমাকে হারাতে চাইনি তুমি ছাড়া আমার কিছুই নেই আমাদের তো কোনো আশ্রয় নেই বাবা যদি না থাকে আমাদের কি হবে আমরা এক সঙ্গে থাকতে পারবো আমাদের কিছুই হারানো হয়নি তোদের বাবার স্মৃতি তার ভালোবাসা আমরা ভুলবো না আমাদের বেঁচে থাকতে হবে হ্যাঁ মালবিকা নিমাই তোমাদের কাছেই থাকবে তার জন্য জীবন এগিয়ে নিয়ে যেতে হবে তোমাদের পরিবারের শক্তি হবে বৌদি তুমি তো জানো জীবন কঠিন কিন্তু তুমি যদি মাথা তুলে চলতে থাকো তোমার পরিবারের জন্য তোমার বাচ্চাদের জন্য সব কিছু ঠিকঠাক হয়ে যাবে নিমায়ের স্মৃতি তোমাদের সাহস বাড়াবে হ্যাঁ ওর জন্য আমি শক্ত হয়ে বাঁচব তোমাদের সাহায্য ছাড়া আমি কিছুই পারবো না আমাদের এক সঙ্গে বাঁচতে হবে বেঁচে থাকা লড়াই চালিয়ে যেতে হবে শক্তই থাকো মালবিকা আমরা তোমার পাশে আছি পলাশ চিরকাল তোমাদের হৃদয়ে থাকবে দাদা এই দাদা এই দেখ কেমন নৌকায় দৌড়াচ্ছি আমি তো পাখির মতো উঠতে পারি তুমি কি জানো আমি তোমার চেয়ে বেশি দ্রুত ছুটতে পারি আচ্ছা তবে দেখি তুই আর কি করতে পারিস দাদা আমরা একসাথে আমরা সুখে আছি এখানে আমাদের নিরাপত্তা আমাদের শান্তি মা এই নৌকা কি আমাদের জন্য সবকিছু এখানে আমাদের সব আছে হ্যাঁ আমাদের এখানে সব কিছু আছে আমরা থাকবো এই নৌকাতে সব বাবার কথা খুব মনে পড়ছে না হ্যাঁ আমার সন্তানরা তোমরা জানো এই নৌকাটাই আমাদের নতুন জীবন আমরা এখানে নতুন কিছু শুরু করতে পারি আমাদের নিজেদের বাড়ি আমরা অনেক সুখে আছি হ্যাঁ মা তুমি বলেছিলে আমি তো আর কখনো দূরে চলে যাব না এই নৌকায় আমার বাড়ি তোমরা বড় হচ্ছ তোমাদের ইচ্ছাগুলো পাল্টাবে তবে জানো আমি চাই তুমি যখনই এখানে থাকো সুখে থাকো এই নৌকায় শান্ত নদীর পাশে আমাদের নতুন জীবন শুরু হবে মা তুমি তো বলেছিলে আমাদের এই নৌকায় থাকতে হবে তাই না হ্যাঁ অবশ্যই আমাদের নৌকা আমাদের ঘর আমাদের সুখ